দেশ কোনানে? হুম,
কুরকুরিতলা গেরাম, ইউনিয়ন রসুলপুর।
মুন্সির কিন্তু মেজাজ ছাড়া, হ্যাঁ? এই 7-8 দিন আগে একজনের মাইরা বাইর করে দিছে। মা চলে আছে
যে না।
ভালো, বিয়ের তো বড় মানুষ, অকরে খাইতে হয়। আমার একটু পান বিড়ির অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা, আমি তো পান তামাক খাই না, দেন ধরাই দিই। হ্যাঁ, পানি খাবি? ওলে হুম, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে। জীবনে যে কত লোসকান বুঝলি না মনা, বুঝলি? এই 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 হইছে, শেষ হলে আমরা দুয়ে দিস.
আচ্ছা,
দেখি পয়ে পেয়ারা কয়ে কই তোর লিখছস?
এই তো হয়ে গেছে।
বউ, হ্যাঁ, এই
আপনি আমারে মাফ করে দেন। আমি বুঝলাম না আমি যে আপনাকে অশান্তি দিচ্ছি।
এই ওঠ, আরে ওঠ,
না, আমি ছাড়তাম না, ছাড়তাম না।
ওঠ ওঠ ওঠ, দেখি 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 দেখি, বল।
এই, ধান্দা কি? হ্যাঁ, মতলবটা কি? হ্যাঁ, তুই করছস? কোনো মতলব নাই তো? হুম, ভাল লাগছে। খালা।
জীবনে যে কত লোসকান বুঝলি না মনা, হীরার দামে কিনিলি জিরা, সোনার দামে নয় সোনা। জীবনে যে এত লোসকান বুঝলি না মনা তুই। আপনি?
মুন্সির তো দেখি আসলেই খারাপ অবস্থা।
জি, বাইরে মেলা বৃষ্টি, রাত অনেক হয়েছে। আপনি?
আমি আসমা বেগম, আইনাল মুন্সির একমাত্র কন্যা।
ও
আপনার চাকরি দিচ্ছে কেন? আব্বার বন্ধু হাবিবুল্লাহ।
জি। না, ওই মুন্সির ঘরে মিস্ত্রি দরকার ছিল। ওই কাঠের কামটা আমি আবার ভালো জানতাম।
পেয়ারা বেগম আপনার গ্রামের মাইয়া না?
জি।
নতুন বউয়ের হাতের মিঠা পান খাইবা? বুঝছো নতুন মিস্ত্রি ঘুমাই গেলা? ও নতুন মিস্ত্রি।
যে আমার কোন
তোমারে কই পাওয়ে আলতা দিই, মনে রং লাগছে তো লেগে পাও রাঙ্গাই।
মজা করেন, পাওয়ে হইছে গাও, আর এই গাও নিয়ে মজা করেন। করেন
পাও নাসাইয়া গাও। বিড়ি দাও সাই। এই
কইছি তো বিড়ির অভ্যাস নাই।
দূর বিড়ি খায় না।
আর বিড়ি
খাও, পান খাও, আ করো।
জি। আরে কি? আরে না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না না না, আমি খাবো না।
আর খাও না, আরে আরে খাও না, আরে যাই কই,
এই এই মেস, ওঠ ওঠ ওঠ।
আর খাও না।
আরে কি করেন দিদি, আমি খাবো না কইছি তো, খাবো না, খাবো না দিদি, দিদি দিদি দিদি, দিদি দিদি, আমি খামু না, আমি খামু না, কইলাম না।
পাও না তোমার আমি খামো।
আরে দিদি, আমি কইছি না দিদি, দিদি, আরে আরে দূর হ, দূর।
বউ, আরে আরে বসো।
কি করে না করে বুঝি না কিছু।